আমার অফিসের কলিগ, সে অনলাইন থেকে কিছু জুয়েলারির অর্ডার দিয়েছিল। সেই জুয়েলারি হচ্ছে অফিসে পার্সেল চলে আসছে, তো সে নিয়ে আমার রুমে আসছে এটা ইন আনবক্স করার জন্য। তো আমিও আসলে সুযোগটা লুফেই নিলাম যে দেখি একটা আনবক্সিং ভিডিও বানাতে কেমন লাগে। <laughs> তো এটা আসলে অনেকটা কি বলে ঝোপ বুঝে কোপ মারার মতো অবস্থা আর কি। তো আপুর জুয়েলারিগুলো আসলেই সুন্দর ছিল। আপু আসলে জুয়েলারিগুলো কিনেছে শাড়ির সাথে পরার জন্য। আপু হচ্ছে সনাতন ধর্মাবলম্বী একজন মানুষ, তো সেজন্য সামনে যেহেতু দুর্গাপূজা আসছে, তো সেই পূজার জন্য আপু কেনাকাটা শুরু করে দিয়েছে। তো শাড়ির সাথে পরার জন্যে সে এরকম মানে দুল কিনেছে। এই দুলগুলো আসলেই পরতে খুব ভালো লাগে। যারা রেগুলার শাড়ি পরে, শাড়ির সাথে আসলে এই দুলগুলো বেশ ভালোই লাগে। তো আপুকে দেখে আমারও মনে হচ্ছিল যে নিব নাকি। আর সবথেকে ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার না এদের মানে প্যাকেজিংটা খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে মানে এমনভাবে দিয়েছে যে যতই মানে যাই হোক না কেন স্টোন পড়ে যাওয়া বা কোনো রকম কোনো স্পয়েল হয়ে যাওয়ার মতো কোনো স্কোপ নাই এখানে। তো সেই জন্যে মানে এই প্যাকেজিং ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। আর অবশ্যই মানে দেখতে খুব ভালো লাগছিল। তো যারা শাড়ি পরে রেগুলার তাদেরকে বেশ সুন্দর লাগবে। আসলে এই জুয়েলারিগুলো শাড়ির সাথেই যায়। ইস সালোয়ার কামিজ বা অন্য কোনো ড্রেসের সাথে আসলে খুব একটা মানাবে কিনা জানি না, বাট শাড়ির সাথে আসলেই খুব সুন্দর লাগবে। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।